जय जोहार, जय आदिवासी। मैं राजू, मैं फिर से আসি তোদের बीच में একটা নতুন সমাজের video লেগে। উম্মিদ করি এই ভিডিওটা তোরা ভালো পাবি। এই ভিডিওটা মোর জিন্দগি के रियल स्टोरी লাগে আর এই ভিডিওটা আমাদের আদিবাসী সমাজকে মান সম্মানকে রিলেটেড है। आज से कई महीना मान आगे আমি जोरहाट से डिमो जाए ही बस में, কিন্তু বাসে কি হলা, অলপ দূর যাইকে পেশেন্টের কারণে অথচ যাত্রীর কারণে গাড়ি রখাই দিলা যাত্রী উঠতে কারণে, আরও অলপ দূর যাইকে আরও অলপ রখাই দিলা যাত্রী উঠতে কারণে। ওরকম করতে করতে এক্সাক্ট লোকেশন মনে নাই, কিন্তু কোন এক জায়গায় ওরকম মানুষ উঠলো, যথেষ্ট মানুষ উঠলো, ধর 5-6 জন মানুষ। কিন্তু হুয়া একজন হাতের আদিবাসী মানুষ রহে, জনটা মিনিমাম ওয়ার বয়স ধর 40-50 বছর। কিন্তু কথাটা হচ্ছে, জনটা স্টপে হাতের আদিবাসী বুজুর্গ আদমিটা উঠলো, ওটা স্টপে ওর সঙ্গে কি জানি কে সঙ্গে নন কি না জানি, কিন্তু ওটা স্টপ মে আর তিনজন আসামিস বুড়া আদমি উঠলো, আর সঙ্গে দুই তিনজন মান মহিলা রহে, আরও যুবক দুজন মান রহে, আর ছোট বাচ্চা রহে। সবাই একের সঙ্গে নাই আসছে, এবার ওটা অনুমান করতে পারা যায়, কিন্তু বুড়া তিনজন একের সঙ্গে রহে, তো অনুমান করতে পারছি যে কি জানি একেটা গাঁওকে বা একে দেখা যাবে বা কিবা ওরকম করে আর অনুমান করতে পারে। কিন্তু কথা হিয়া মেইন কথাটা হিয়া আসছে যে যখন বাসটাই উঠে গেল, উঠে যাওয়ার পিছে ধর বহুত জায়গা বা বহুত এরকম একটা রেসপেক্ট করে মানুষকে যে ওয়ার্সের ডাঙরকে মানে কেউ আসলে সে সিটটা ছড়ে দিয়ে এলাম। ওরকমই হতে রে যে মহিলা আদমি এখানে ছড়ে দিল, মহিলা কে তার কে জন ওদের কানে ছড়ে দিল, তিনটা বুড়ার কানে ছড়ে দিল, কেবল একটাই বুড়া বাঁচে থাকলো, ওটা আমাদের আদিবাসী বুড়াটা। আরও আমি ওতনা কনফিডেন্স ওটা কানে বলছি যে ওটা বাসের লাস্ট সিট में বটে के हर एक आगु दिকে के नजर আমি খুদের চোখ में দেখে। একইটা স্টপে কেইবাজন আদমি একই সঙ্গে বাসটায় উঠলো, কিন্তু একইটা স্টপে কেবাজন আদমি বাসটায় উঠে কে সবাই বসলো, কিন্তু হাতের আদিবাসী বুড়াটাই নাই উঠলো। কারণ হাতের আদিবাসী বুজুর্গ আদমিটাকে কে বটে লেখানে সিটাই ছড়ে নাই দিল, তো বটবে কাঁ সে? যদিও বাসটা একটাও সিট খালি নাই রে, ফির भी বুড়ার চারোদিকে একবার ঘুরে কে দেখলো কি জানি কোনো একটা সিট পাবো নাকি বটে, কিন্তু নাই পাল বটে। হাতের আদিবাসী বুড়াটা আর হামার দুজনের ডিস্টেন্স মিনিমাম 1 নল হবে। ও 1 নল দূরে আহি, আমি 1 নল দূরে আহি। কথা এটা নাই লাগে যে বুঢ়া আদমি একটা বাসে খাড়া হয়ে আহে, বাকি কেউ সিট ছড়ে নাই দিছে, আরও আমি সিট ছড়ে দিলি উহাকে হাঁকায় এনে বঠালি। অ্যাকচুয়ালি এটা কথাই নাই লাগে। আমি যে বুঢ়াটাকে সিট ছড়ে দিলি, কিন্তু উয়ারও দুটা স্ট্রং রিজন আছে। এক নম্বর রিজনটা হলো ও বুড়া আদমি লাগে। 2 নম্বর রিজন হলো ও আদিবাসী লাগে। আমি একজন আদিবাসী হয়ে दूसरा একটা আদিবাসীকে যদি আমি সম্মান করতে নাই আছি, তো আদিবাসী হওয়া নাই হওয়া বরাবর। জরুরত হলে খুদ ঝুঁকে যাব, কিন্তু কোনোদিন আদিবাসীর মান মাই ঝুঁকতে লাগে। জয় জোহার, জয় আদিবাসী।